আচ্ছা দেখো, আজকে হচ্ছে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যুক্তিদোষ আর একটা হচ্ছে টোটোলজি। যুক্তিদোষকে আর একটা নামে আলোচনা বলা হয়, সেটা হচ্ছে তোমাদের অসঙ্গতিপূর্ণ। আচ্ছা, টোটোলো টোটোলজিটা আছে হচ্ছে তোমাদের উদাহরণ সাতে, আর অসঙ্গতিপূর্ণ উক্তি আছে উদাহরণ আটে। তো চলো আমরা শুরু করি। দেখো উদাহরণ সাত, উদাহরণ সাত কি বলছে হচ্ছে নিম্নের উক্তিগুলো, উদাহরণ সাত বলছে দেখাও যে দেখাও যে নিম্নের উক্তিগুলো টোটোলজি, নিম্নের উক্তি নিম্নের উক্তিগুলো টোটোলজি। আচ্ছা, টোটোলজি জিনিসটা কি সেটা আমরা বেসিক ক্লাসে আলোচনা করছিলাম। টোটোলজি হচ্ছে একটা যৌগিক উক্তির কলামে সর্বশেষ যে যৌগিক উক্তিটা থাকবে সেই যৌগিক উক্তির কলামে সবগুলো মানে হবে কি সত্য। তো দেখো আমরা যদি এক নম্বর উদাহরণটা দেখি, সাত নম্বর উদাহরণের এক নম্বর ম্যাথটা দেখি, কিউ আমাদের দেখাইতে হবে যে হচ্ছে এই যে এই যৌগিক উক্তিটা যেটা আছে এইটা হচ্ছে টোটোলজি। তো দেখো টোটোলজি মানে এই যৌগিক উক্তির যে কলামটা থাকবে সেই কলামে সবগুলা মানে হবে সত্য। দেখো যেহেতু দুইটা উক্তি আছে পি কিউ, তার মানে কয়টা সারি হবে? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। পির জন্য একটা কলাম, কিউর জন্য একটা কলাম। এই যে পি যোজন কিউ এটার জন্য একটা কলাম, পি বিয়োজন কিউ এটার জন্য একটা কলাম, আর এই টোটালটার জন্য একটা কলাম। তারপরে দেখো তারপরে দেখো পি কিউ, পি যোজন কিউ, পি বিয়োজন কিউ, তারপর কি আছে পি যোজন কিউ, একমুখী শর্তায়ন, পি বিয়োজন কিউ। তাহলে যেহেতু দুইটা উক্তি আছে তার মানে কি প্রথমটা সত্য, তারপর একটা সত্য মিথ্যা, তারপর একটা মিথ্যা সত্য, তারপর একটা মিথ্যা মিথ্যা। এখন কি করতে বলছে যে হচ্ছে পি যোজন কিউ, এই দুইটার যোজন করতে হবে। যোজনের শর্ত কি? দুইটা সত্য হলে সত্য, অন্যথায় বাকিগুলা মিথ্যা। তার মানে দুইটা সত্য এখানে আছে, আর কোথাও দুইটা সত্য আছে নাই, তার মানে কি বাকিগুলো কি হবে? মিথ্যা হবে। তারপরে দেখো পির সাথে বিয়োজন করতে বলছে, বিয়োজনের শর্ত কি? দুইটা মিথ্যা হলে মিথ্যা, অন্যথায় সত্য। দেখো দুইটা মিথ্যা শুধু এখানে আছে, আর কোথাও দুইটা মিথ্যা আছে নাই, তার মানে এটা মিথ্যা, আর সবগুলো কি হবে? সত্য।
এখন এই দুইটার ভিতরে কি করতে হবে আমাদের? একমুখী শর্তায়ন। একমুখী শর্তায়ন শর্ত কি ছিল? প্রথমটা সত্য, দ্বিতীয়টা মিথ্যা হইলেই মিথ্যা, অন্যথায় কি সবগুলো সত্য। তাহলে দেখো তো কোথাও প্রথমটা সত্য, তারপরটা সত্য, তার মানে কি মিথ্যা। তারপর আর প্রথমটা সত্য আছে নাই, তার মানে সরি দেখো প্রথমটা সত্য, এটাও সত্য, তার মানে কি সত্য। আর কোথাও প্রথমে সত্য আছে নাই, তার মানে কি হবে বাদ বাকিগুলাও সত্য হয়ে যাবে। একমুখী শর্তায়ন শর্ত হচ্ছে প্রথমটা সত্য হতে হবে আর দ্বিতীয়টা মিথ্যা হতে হবে। যেহেতু প্রথমটা সত্য এখানে, কিন্তু এখানে দ্বিতীয়টা মিথ্যা না, সত্য, তার মানে কি সত্য হবে। আর কোথাও প্রথমটা সত্য আছে নাই, তার মানে কি সবগুলাই সত্য হয়ে যাবে। তাহলে কি ছক হতে নিচে লিখবা হচ্ছে ছক হতে দেখতে পাই যে প্রদত্ত উক্তিটি কি টোটোলজি। আশা করতেছি বুঝছো। তো চলো এটা তো দেখলাম আমরা পি কিউ উক্তির জন্য টোটোলজি। এখন পি কিউ আর এই তিনটা উক্তির জন্য টোটোলজিটা দেখি কেমন হয়। দেখো আমাদের কি এই এই যে এই যে উক্তিটা দেওয়া আছে, এই উক্তি দেখাইতে হবে যে এই উক্তিটা টোটোলজি। তো দেখো আমরা যেহেতু তিনটা উক্তি আছে, তার মানে সারি কয়টা হবে? নয়টা সারি হবে। দেখো আচ্ছা দেখো আমাদের নয়টা সারি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা সারি হয়েছে। এখন কলাম দিতে হবে। তাহলে কি পির জন্য একটা কলাম, কিউ এর জন্য একটা কলাম, আর এর জন্য একটা কলাম। এরপর আমরা কি শর্ত অনুযায়ী আগাবো। দেখো এখানে পি, তার মানে এইটা আগে কি কিউ বিয়োজন আর এর জন্য একটা কলাম, এরপরে এইটার সাথে এইটার যোজন পি এর যোজন, তার মানে এইটার জন্য একটা কলাম, তারপরে এইটা কি পি যোজন কিউ এর জন্য একটা কলাম নিলাম। এখন দেখো তো এই টোটালটার সাথে এইটা কি দ্বিমুখী শর্তায়ন আছে না, তার মানে এইটার সাথে এইটার দ্বিমুখী শর্তায়নের জন্য একটা কলাম। এরপর দেখো কি পি যোজন আর এর জন্য একটা কলাম, এরপরে কি পি যোজন আর কি এই টোটালটার সাথে কি বিয়োজন আকারে আছে না, তার জন্য একটা কলাম। ঠিক আছে, নিয়ে নিলাম আমরা। আচ্ছা এখন দেখো পি কিউ আর ভুল, পি কিউ আর, এখন কি কিউ বিয়োজন আর, তারপরে কি কিউ বিয়োজন আর এর সাথে পি কি করতে হবে, যোজন করতে হবে। তাহলে পি যোজন কিউ বিয়োজন আর, এরপরে কি আছে পি যোজন কিউ, পি যোজন কিউ, এই পি যোজন কিউ এর সাথে এই টোটালটা কি দ্বিমুখী শর্তায়নে আছে, তাহলে লেখো পি যোজন কিউ বিয়োজন আর দ্বিমুখী শর্তায়ন পি যোজন কিউ, তারপরে কি আছে পি যোজন আর, পি যোজন আর, এই পি যোজন আর এর সাথে কি এই টোটালটা কি বিয়োজন আকারে আছে, তাহলে লেখো দেখো দেখো এই টোটালটা আমরা লিখে ফেললাম। এখন কি করতে হবে? পি যেহেতু তিনটা উক্তি, তিনটা মৌলিক উক্তি আছে, তাহলে পি প্রথম চারটা সত্য, দ্বিতীয় চারটা মিথ্যা। দেখো সত্য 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 সত্য, তারপর চারটা কি মিথ্যা, ঠিক আছে। কিউ কি প্রথম দুইটা সত্য, তারপর দুইটা মিথ্যা, তারপর দুইটা সত্য, তারপর দুইটা মিথ্যা, এইভাবে হবে। তাহলে প্রথম দুইটা সত্য, তারপর দুইটা মিথ্যা, তারপর দুইটা সত্য, তারপর দুইটা মিথ্যা, তারপরে মিথ্যা, ঠিক আছে। আর আর কি একটা সত্য একটা মিথ্যা, সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য মিথ্যা, শেষ। আর আমাদের কি করতে হবে? কিউ এর সাথে আর এর কি বিয়োজন করতে হবে। কিউ এর সাথে আর এর বিয়োজন, বিয়োজনের শর্ত কি? দুইটা মিথ্যা হলে মিথ্যা, অন্যথায় কি সত্য। তাহলে দেখো তো দুইটা মিথ্যা কোথায় আছে? এই যে এখানে। তারপর আর কোথায় দুইটা মিথ্যা আছে? একদম শেষে, ঠিক আছে। আর বাদ বাকিগুলো তাহলে কি হবে? সত্য হবে। দেখো সত্য, ঠিক আছে। এরপরে কি এইটার সাথে পি এর কি করতে হবে? যোজন করতে হবে। যোজনের শর্ত কি? দুইটা সত্য হলে সত্য, অন্যথায় মিথ্যা। তাহলে দুইটা সত্য কোথায় আছে? এখানে। আর কোথায় আছে? এখানে। এরপরে এখানে। তাহলে তো তারপরে আর কোথাও কোনো দুইটা সত্য আছে? নাই। তার মানে কি বাদ বাকিগুলো কি হবে? মিথ্যা হবে। দেখো মিথ্যা, ঠিক আছে। এরপরে কি পির সাথে কিউ যোজন করতে হবে। পি আর কিউ কি যোজন করতে হবে। যোজনের শর্ত কি? দুইটা সত্য হলে সত্য, অন্যথায় মিথ্যা। তাহলে দেখো পি আর কিউ, দেখো দুইটা সত্য এখানে আছে, এরপরে দুইটা সত্য এখানে, আর কোথাও দুইটা সত্য আছে? আর কোথাও কিন্তু দুইটা সত্য নাই। বাকিগুলো কি হবে তাহলে? মিথ্যা হবে। তাহলে দেখো মিথ্যা, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি করতে হবে? এই যে এইটা কি পি পি যোজন কিউ বিয়োজন আর এর সাথে এই যে এইটার দ্বিমুখী শর্তায়ন করতে হবে। তাহলে দ্বিমুখী শর্তায়নের শর্ত কি? দুইটা সত্য অথবা দুইটা মিথ্যা হইলেই কেবল সত্য, অন্যথায় কি মিথ্যা। তাহলে দুইটা সত্য কোথায় আছে? এখানে আছে সত্য, এখানেও দুইটা সত্য সত্য, তারপরে দুইটা এই যে এখানে দুইটা মিথ্যা আছে সত্য হবে, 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 আর বাদ বাকি একটা কি হবে? মিথ্যা হবে।
ভুল করলাম না তো? আচ্ছা দেখা যাক। তারপরে কি পির সাথে আর এর কি করতে হবে? যোজন করতে হবে। তাহলে যোজনের শর্ত কি? দুইটা সত্য হইলে সত্য, অন্যথা মিথ্যা। দেখো প্রথমটা দুইটাই সত্য, সত্য, তারপরেরটা না, তারপরেরটা কি দুইটা সত্য, সত্য, তারপর আর কোথাও দুইটা সত্য আছে নাই, তার মানে বাদ বাকিগুলো কি হবে? মিথ্যা হবে। সিম্পল, মিথ্যা হবে। এখানে মেবি ভুল গেছে আমাদের, ও না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এরপরে কি বলছে আমাদের? দেখো এই যে এই টোটালটা যেটা পাইছি আমরা কি পি যোজন, আচ্ছা যাই হোক, এই টোটাল টোটাল উক্তির সাথে এই উক্তির কি করতে বলতেছে? বিয়োজন করতে বলতেছে। আমাদের বিয়োজনের শর্ত কি? দুইটা মিথ্যা হইলে মিথ্যা, অন্যথায় সত্য। দেখো তো কোথাও দুইটা মিথ্যা আছে? নাই, কিন্তু দুইটা মিথ্যা কোথাও। তাহলে কি সবগুলো কি হবে? সত্য হয়ে যাবে। দেখো আমরা কি এই প্রদত্ত উক্তিটা কি সবগুলো সত্য পাইলাম না? সত্য পাইলেই কেবল কি আমাদের কি টোটোলজি হবে। তাহলে কি আমরা কি বলতে পারি যে ছক হতে দেখতে পাই যে প্রদত্ত উক্তিটি টোটোলজি। নিচে লেখা দেবা দেখি কি ছক হইতে দেখতে পাই যে প্রদত্ত উক্তিটি টোটোলজি। আশা করতেছি দুই উক্তি এবং তিন উক্তি যেটাই থাকুক তোমরা পারবা কি এই যে এই শর্তগুলো বসায় বসায় কাজ করবা। আর এখানে দেখো, হ্যাঁ এই শর্তগুলো বসায় বসায় কাজ করলেই হয়ে যাবে। কিন্তু এখানে দেখো একটা কথা আছে, সেটা হচ্ছে দেখো প্রথমে কিন্তু এই শর্ত নিয়ে কাজ করা হয়েছে, তারপরে এইটার সাথে এই শর্ত, ঠিক আছে, তারপরে এই শর্ত, তারপরে এইটার সাথে এই টোটালটা, ঠিক আছে, তারপরে এইটার সাথে এই টোটালটা নিয়ে কাজ করা হয়েছে। সিম্পল হিসাব, ক্যালকুলেশন করে দিবা, সত্য মিথ্যা আনবা, দেখবা লাস্টে টোটোলজি আসলে উক্তিটি টোটোলজি, মিথ্যা আসলে উক্তিটি অসঙ্গতিপূর্ণ। এখন দেখো এখন আমরা করব অসঙ্গতিপূর্ণ উক্তি। তাহলে চলো অসঙ্গতিপূর্ণ উক্তিটা হচ্ছে উদাহরণ নাম্বার আট। দেখো আমাদের উদাহরণ নাম্বার আট কি দেখাইতে বলছে যে নিচের উক্তিগুলো কি অসঙ্গতিপূর্ণ, অর্থাৎ অসঙ্গতিপূর্ণ কি লাস্টের কলামে সবগুলো কি আসবে মিথ্যা হবে, অর্থাৎ কি হবে এফ হবে। তো চলো ম্যাথ করি, ম্যাথ করলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক নম্বর ম্যাথ কি বলছে আমাদের, আমাদের কি করতে হবে, এই যে এই টোটাল উক্তিটা যে কলাম আসবে সেই কলামটা মিথ্যা হবে কিনা সেটা দেখাইতে হবে। তো চলো করি আমরা। যেহেতু পি আর কিউ দুইটা উক্তি আছে, তার মানে সারি কয়টা হবে? পাঁচটা সারি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ।
P Q P Q গেল কি পি একমুখী শর্তায়ন কিউ, তার সাথে যোজন আকারে আছে আবার পি, তারপরে কি আছে পি, আচ্ছা নেগেশন অফ কিউ নিয়ে আসতে হবে এখন আবার, নেগেশন অফ কিউ, পি একমুখী শর্তায়ন নেগেশন অফ কিউ, তারপরে কি এইটা আর এইটা কি যোজন আকারে আছে, ঠিক আছে, লাস্টেরটা এইটা। তাহলে কি পি কিউ, পি একমুখী শর্তায়ন কিউ, পি একমুখী শর্তায়ন কিউ, তারপরে কি করতে হবে আমাদের পির সাথে যোজন আকারে পি একমুখী শর্তায়ন কিউ, তারপর আমাদের কি আছে নেগেশন অফ কিউ নিয়ে আসতে হবে, negation of Q, negation of Q এর সাথে একমুখী শর্তায়নে কি আছে পি, তারপর কি এই টোটালটা পি যোজন পি একমুখী শর্তায়ন কিউ যোজন আকারে আছে পি একমুখী শর্তায়ন নেগেশন অফ কিউ। এখন দেখো যেহেতু দুইটা উক্তি সত্য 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 মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা মিথ্যা, তারপর কি বলছে একমুখী শর্তায়ন। একমুখী শর্তায়নের কাজ কি? প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা হইলেই মিথ্যা, অন্যথায় সত্য। তাহলে প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা এখানে আছে, আর কোথাও আছে প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা নাই, তার মানে বাদ বাকিগুলো কি হবে সত্য হয়ে যাবে, সত্য, ঠিক আছে। এরপর কি বলছে আমাদের পির সাথে এইটা যোজন আকারে আছে, যোজনের কাজ কি দুইটা সত্য হইলে সত্য অন্যথায় মিথ্যা, ঠিক আছে, দুইটা সত্য এখানে আছে, আর কোথাও দুইটা সত্য আছে নাই, তার মানে কি বাদ বাকিগুলো কি হবে মিথ্যা হয়ে যাবে। Negation of Q, negation of Q কি কিউ সত্য হইলে নেগেশন অফ কিউ মিথ্যা, এখানে সত্য আছে এখানে মিথ্যা, মিথ্যা আছে সত্য, সত্য আছে মিথ্যা, মিথ্যা আছে সত্য। এই নেগেশন অফ কিউ কি পি এর সাথে একমুখী শর্তায়ন আছে, তাহলে কি পি কই, এই যে পি, প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা আছে, তার মানে কি মিথ্যা, প্রথমটা সত্য তারপরটা সত্য কিন্তু সত্য, আর বাদ বাকিগুলো কি হয়ে যাবে সত্য হয়ে যাবে। কারণ কি একমুখী শর্তায়নের শর্ত কি প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা হইলেই মিথ্যা, অন্যথায় সত্য, ঠিক আছে, গেল। এখন আমাদের কি করতে হবে এইটা আর এইটা কি করতে হবে যোজন করতে হবে, ঠিক আছে, যোজন করো। যোজনের শর্ত কি প্রথমটা দুইটাই সত্য হলে সত্য অন্যথায় মিথ্যা। দেখো দুইটা সত্য কোথাও আছে নাই, এরপরে নাই, এরপরে নাই, এরপরেও নাই, তার মানে কি দুইটা সত্য যেহেতু নাই বাদ বাকিগুলো কি হবে মিথ্যা হবে। দেখো আমাদের লাস্টের কলাম আমরা কি পাইলাম সবগুলো মিথ্যা পাইলাম, তাহলে সবগুলো মিথ্যা পাইলে আমাদের কি উক্তি কি হবে অসঙ্গতিপূর্ণ উক্তি হবে। আশা করতেছি বিষয়টা ক্লিয়ার হয়েছে। লাস্টের কলাম যেহেতু সবগুলো এফ, সুতরাং লিখবা যে ছক হতে দেখা যায় যে প্রদত্ত উক্তিটি অসঙ্গতিপূর্ণ। শেষ। আরেকটা ম্যাথ দেখো এই অসঙ্গতিপূর্ণরই, আমাদের এই উক্তিটা অসঙ্গতিপূর্ণ কিনা সেটা দেখাইতে হবে। তো চলো আমরা দেখাই সুন্দর করে। যেহেতু পি আর কিউ তার মানে সারি কয়টা হবে পাঁচটা সারি হবে, একটা পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পি আর কিউ গেল। এরপরে কি negation of P negation of Q, তারপরে কি এই যে এইটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে কি পি বিয়োজন নেগেশন অফ কিউ, এরপরে কি কিউ এর সাথে এটা যোজন আকারে, ঠিক আছে। এরপরে কি এই টোটালটা নেগেশন অফ পির সাথে যোজন আকারে থাকবে, ঠিক আছে, থাকলো। এখন দেখো কি P Q negation of P negation of Q, তারপরে কি পি বিয়োজন নেগেশন অফ কিউ, তারপরে কি পি বিয়োজন নেগেশন অফ কি কিউ যোজন কিউ। এরপর কি এই টোটালটার সাথে নেগেশন অফ পি কি যোজন আকারে আছে, ঠিক আছে, নেগেশন অফ পি যোজন পি বিয়োজন নেগেশন অফ কিউ যোজন কিউ। এখন দেখো তাহলে কি সত্য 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 মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা মিথ্যা, তাহলে নেগেশন অফ পি কি হবে মিথ্যা মিথ্যা সত্য সত্য, কিউ কি হবে মিথ্যা সত্য মিথ্যা সত্য সত্য। এরপর কি বলছে পির সাথে নেগেশন অফ কিউ কি বিয়োজন, হ্যাঁ বিয়োজন আকারে আছে, তাহলে বিয়োজনের কাজ কি দুইটা মিথ্যা হইলে মিথ্যা অন্যথায় সত্য। দেখো তো নেগেশন অফ কিউ এটা কি হবে দুইটা মিথ্যা কোথাও আছে, হ্যাঁ এই যে এখানে আছে, তার মানে কি মিথ্যা, বাকিগুলো কি হবে সত্য হয়ে যাবে, শেষ। এরপরে এইটার সাথে এই যে কিউ কি আকার আছে যোজন আকার আছে, যোজনের কাজ কি দুইটা সত্য হইলেই সত্য অন্যথায় মিথ্যা, ঠিক আছে, দুইটা সত্য এখানে আছে, আর কোথাও দুইটা সত্য আছে নাই, তার মানে কি বাদ বাকিগুলো কি হবে মিথ্যা হয়ে যাবে। এরপরে কি আছে negation of P, negation of পির সাথে এইটা কি যোজন আকারে আছে, ঠিক আছে, যোজন করো, দুইটা সত্য হলে সত্য অন্যথায় কি মিথ্যা, কোথাও দুইটা সত্য আছে নাই, তার মানে কি মিথ্যা, শেষ শেষ। নিচে আমরা দেখো এখানে আমরা লাস্টের কলামে সবগুলা মিথ্যা পাইছি, তাহলে কি উক্তিটা কি অসঙ্গতিপূর্ণ হইল না? অবশ্যই। নিচে লিখবা যে ছক হইতে পাই প্রদত্ত উক্তিটি অসঙ্গতিপূর্ণ। আশা করতেছি বুঝছো যে আমরা আজকে কি করলাম, টোটোলজি করলাম আর অসঙ্গতিপূর্ণ করলাম, এই দুইটা টপিকের চারটা ম্যাথ করলাম। আর বাদ বাকি ম্যাথগুলো তোমরা বই দেখলেই এমনি পারবা, সহজ কনসেপ্ট এগুলো। এরপরে আমাদের আর একটা টপিক বাকি আছে যে এই এখানে তো ডাইরেক্ট পি কিউ দেওয়া আছে, এরপরে টপিকটা কি হবে পি কিউ আগে আমাদের নির্ণয় করতে হবে, দেন আমাদের শর্ত বসাইতে হবে, আমাদেরই সব কিছু করতে হবে। এগুলো ম্যাথে তো আগে থেকে সব কিছু দেওয়া ছিল, কিন্তু এরপরে যে টাইপটা আছে সেগুলো আমাদেরই সব কিছু করতে হবে, শুধু প্রশ্নটা দেখে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সবাইকে আসসালামু আলাইকুম।